জুনিয়র চিকিৎসকদের ওপর এবার মালদা মেডিকেলে কর্মবিরতিতে অস্থায়ী কর্মীরা। অস্থায়ী কর্মীদের অভিযোগ, গত দেড় মাস ধরে তারা বেতন পাননি। এমনকি নতুন কোম্পানির আন্ডারে এসে কাজ করার জন্য তাদের কাছে সাড়ে আট হাজার টাকা করে ঘুষ দেওয়া হচ্ছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো ফল না মেলায় কর্মবিরতি শুরু করেছেন অস্থায়ী কর্মীরা। অস্থায়ী কর্মীদের বোঝানোর চেষ্টা করছে মেডিকেল কর্তৃপক্ষ।
No salary, no duty. আমাদের রক্ত জলের টাকা দিচ্ছি না, দেবো না।
জুলাই মাসের স্যালারি আটকে দিয়েছে, আমরা এখনও পর্যন্ত সে স্যালারি পাইনি। এবং আগের যে কোম্পানি, সেই কোম্পানি কাজটা হ্যান্ড ওভার দিয়ে দিয়েছে। নতুন কোম্পানি যিনি এসছেন তিনি আমাদের কাছে টাকা দাবি করেছেন যে আপনাদের জয়েন করাবো, এক মাসের স্যালারি আপনাদেরকে ক্যাশ দিতে হবে। আমরা সেটা ক্যাশ দিব কেন, যেহেতু আমরা এখানে কর্মরত, যেহেতু আমরা এখানে কর্মরত, যার জন্য আমরা ওদেরকে বলে বলেছি যে আমরা এক মাসের স্যালারিটা দিব কেন। তো ওনারা বলছেন না, এটা কোম্পানির রুলস, এটা দিতে হবে। তো আমরা বলেছি যে তাহলে যদি কোম্পানির রুলস থাকে তাহলে আমরা যখন ক্যাশ সাড়ে আট হাজার টাকা আপনার হাতে দিব, তো সেই সাড়ে আট হাজার টাকার কোনো রিসিপ্ট কপি দিবেন আপনারা? কোম্পানি বলছে না, আমরা দেবো না। সেদিনের পর থেকে কোম্পানি আর আমাদের সঙ্গে সাক্ষাৎ করেনি। এক তারিখ থেকে যে কাজটা করছি আমরা বুঝতেও পারছি না যে আমরা তার স্যালারিটা পাবো কি পাবো না, আদৌ সেটা আমরা জানি না। এবং আমরা আধিকারিকের কাছে গেলে আধিকারিকরাও আমাদের কোনো কথা শুনেন। আমরা যে আজকে স্ট্রাইকে এসছি, নেমেছি আমরা সবাই, তার জন্য আমরা আধিকারিককে অলরেডি জানানো হয়েছে এবং তার রিসিপ্ট কপি আমাদের কাছেই আছে যে আমরা আধিকারিককে জানিয়েছি।
উল
এবং আধিকারিক যদি আমাদের সঙ্গে কথা না বলেন, আমাদের সঙ্গে যদি কথা বলে না, আমাদের যেটা সমস্যা আছে সে সমস্যার সমস্যার সমাধান যদি না করে, তাহলে কি আমরা এত এতজন যে কর্মী আছি তারা কি এমনি এমনি খেটে যাব? না, আমাদের জন্য কোম্পানির সঙ্গে বসিয়ে আমাদেরকে কোনো কথা বা কোনো সুরাহা বের করবে। এই জন্যই আমরা আজকে আন্দোলনে নেমেছি।
পরিষেবা
পরিষেবা বলতে এখন পরিষেবা আপাতত বন্ধ আছে, বন্ধ রেখেছি, যার জন্য আমরা চিঠি তো লিখেছি স্যারদেরকে। এই যে চিঠি আমাদের হাতে আছে, আপনারা দেখুন। হ্যাঁ,
সমস্ত পরিষেবা কি বন্ধ?
সমস্ত পরিষেবা আমাদের যেগুলো স্টাফ, যেগুলো security, ward boy and ward guard, housekeeping, আমরা প্রত্যেকেই মিলে আজকে কুড়ি তারিখ স্ট্রাইক করেছি।
আমাদের মেন দাবিটা হচ্ছে আমাদের বেতনত্ব কিছু নাই, কোনো যে কাজ করছি তার অস্তিত্ব অস্তিত্ব নাই যে আমরা কাজ করছি, আমরা যে এখনো জয়েন্টই হয়নি। আগের একটা কোম্পানি কাজ করতে আমাদেরকে কাজ করাচ্ছিল, সেই কোম্পানিটা চলে গেছে, চলে যায় একত্রিশ তারিখে চলে গেছে। হ্যাঁ, একত্রিশ তারিখে চলে গেছে। একত্রিশ তারিখে চলে যাওয়ার পরে যে আমরা কাজ করছি সে কোনো অস্তিত্ব নাই যে কোনো জয়েন করেছে। যে আবার কোনো কোম্পানি একবার এসেছিলো, লোক এসে বলছে তোমাদের আমাদের আমাদের কাছে ই চাইছে সাড়ে আট হাজার টাকা করে এক মাসের ই চাইছে,
কি ঘুষ চাইছে?
ঘুষ চাইছে। কেন দেবো আমরা?
কি বলছে
আমাদেরকে এগারো মাস কাজ, বারো মাস যে দিবে না সে কাজ করতে পারবে না, সোজাই বলেছি।
তারপরে?
তারপরে আজকে আপনারা কি করছেন?
আমরা এই জন্য স্ট্রাইকে বসেছি। কোনো দাবি দেওয়া না মানলে আমরা কাজ করতে পারবো না।
কর্মবিরতি।
কর্ম।
আ- আপনারা কি জানিয়েছেন কর্তৃপক্ষ?
আমাদের যা জানিয়েছি তার জন্য এই যে সবকে দেওয়া হয়েছে, থানাকে দেওয়ানো আছে, এমএসসিবি আছে, চেয়ারম্যানকে দেওয়া আছে, সবার সিল সই মারা আছে, এখানে ডিএমকেও দেওয়া আছে।
কি নাম আপনার?
আমার নাম সুমন দাস।
আজকে আমাদের ট্রমা বিল্ডিং, অর্থাৎ একটা অংশের ট্রমা বিল্ডিং হাসপাতালে একটা অংশের যারা অস্থায়ী কর্মী আছেন তাদের কিছু সমস্যা নিয়ে তারা আজকে একটু একটা অবস্থান করছেন এবং আমরা তাদের সাথে আমরা বোঝানোর চেষ্টা করছি, আবেদন করছি, সেখানে আমরা চেষ্টা করছি বলে তারা তাদের তাদের কিছু স্যালারির বিষয়ে কিছু সমস্যা হয়েছে সেটা আমাদের কাছে তুলে ধরছে। আমরা স্বাস্থ্য ভবনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ব্যাপারটা নিয়ে যোগাযোগ করছি।
স্যার, বলছি যে এরা অভিযোগ করছেন যে নতুন যে কোম্পানি এসছে তারা চাকরিতে যোগদানের জন্য সাড়ে আট হাজার টাকা করে ঘুষ চাইছে। এরকম কি অভিযোগ?
এ বিষয়ে এ বিষয়ে আমি জানি না, আমি খতিয়ে দেখতে হবে ব্যাপারটা। এ ব্যাপারে আমার কাছে ব্যাপারটা খতিয়ে দেখতে হবে, এরকম কোনো আমার কাছে ইনফরমেশন এখনো আসেনি, আমরা খতিয়ে দেখবো ব্যাপারটা। তবে এখন আপাতত ওনারা যারা অবস্থান করছেন সে জায়গায় আমরা আবেদন রেখেছি, যেহেতু এখন এটা কঠিন পরিস্থিতির মধ্যে যাচ্ছে এবং একটা অংশ এটা কিন্তু আমরা একটা অংশের একটা হসপিটালের একটা অংশের এটা যারা স্টাফ তাদেরকে আমরা আবেদন রাখলাম যে মানুষকে স্বাস্থ্য পরিষেবা এবং হাসপাতালে পরিচ্ছন্ন এবং হাউসকিপিং পরিষেবা দেওয়ার জন্য আমরা তাদেরকে অনুরোধ রাখছি। আশা করছি এটা সমাধান হয়ে যাবে এবং আমরা চেষ্টা করছি যোগাযোগ করার।
ট্রমা কেয়ার ইউনিটে ইন্টার্নরাও চাকরি মানে কাজ করছেন না, কর্মবিরতি করছেন, আবার অস্থায়ী কর্মীরাও করছেন।
না না, এরা ওদের শুধু এরা এনা টমাকের বিল্ডিং এর যে টমাকের বিল্ডিং ফেসিলিটি ম্যানেজমেন্টটা একটা এজেন্সির থ্রু দিয়ে হয় এবং সেইটা সেটা স্বাস্থ্য ভবন থেকে নির্দিষ্ট করা হয়, সেখান থেকে হয়েছে। একটা কোম্পানি ছিলেন যারা, তারা তাদের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর নতুন কোম্পানি ওইটি অর্ডার ওটা পেয়েছেন। এই পরিস্থিতি, এই যে ট্রানজিশন ফেজ, একটি একটা পরিবর্তনের সময় একটা কোম্পানি আরেকটা, এটা নিয়ে ওনাদের হয়তো কিছু অসুবিধা হচ্ছে। এটা আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মেডিকেল সার্ভিস কর্পোরেশনের শীর্ষ অফিসিয়ালদের সাথে যোগাযোগ রেখেছি। আমি নিজে ব্যক্তিগতভাবে কথা বলেছি, আজকেও বললাম, গতকাল আমরা আলোচনা করছি এবং ওনারাও দেখছেন বিষয়টা, আর আমরা সমাধান করছি এবং আমরা পুরো চেষ্টা করছি এটাকে আবেদন করা যে এটা কিছু সময় চেয়ে নিয়ে যাতে করে এই এটা আশু সমাধান করা যায়।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.